পুকুর ভরাট করে নির্মাণের অভিযোগ, অভিযোগ পেয়েই কাজ বন্ধ করল প্রশাসন। পুকুর ভরাট করে স্থায়ী নির্মাণের অভিযোগ, অভিযোগ পেয়েই কাজ বন্ধ করল প্রশাসন। ঘটনা বাঁকুড়ার জয়পুর ব্লকের জয়পুর হাটতলার। কার মদতে কিভাবে পুকুর ভরাট করে হচ্ছিল স্থায়ী নির্মাণ, তা নিয়ে উঠছে প্রশ্ন। পুকুর ভরাট করে স্থায়ী নির্মাণের অভিযোগ উঠল বাঁকুড়ার জয়পুর ব্লকের জয়পুর হাটতলা সংলগ্ন এলাকায়। প্রকাশ্যে পুকুর ভরাট করে স্থায়ী নির্মাণ কাজ চলছিল। নজরে আসে স্থানীয় বনভূমি কর্মাধ্যক্ষের। চোখের সামনে এমন বেআইনি নির্মাণ দেখেই জয়পুর ভূমি ও রাজস্ব আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করেন। খবর পেয়ে কাজ বন্ধ করে দেয় জয়পুর ভূমি ও রাজস্ব দপ্তর। খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে সংশ্লিষ্ট দপ্তরের তরফে। তবে পুকুর নয়, পাড়ের মধ্যে নির্মাণ করছিলেন বলে দাবি অভিযুক্ত নির্মাণকারীর। জয়পুরে পুকুর ভরাটের অভিযোগ এর আগেও সামনে এসেছে। কিভাবে প্রকাশ্যে পুকুর ভরাট করে স্থায়ী নির্মাণ হচ্ছিল তা নিয়ে প্রশ্ন উঠছে। পাশাপাশি জয়পুর জুড়ে এক শ্রেণীর জমি মাফিয়া অতি সক্রিয় হয়ে উঠেছে। এসব নজরদারি কেন নেই ভূমি দপ্তরের, তা নিয়ে উঠছে প্রশ্ন।
আমার 46 ফুট পাড় আছে, আপনার 18 শতক হচ্ছে আপনার পুকুর জল ঘর আছে। আমি আমার পাড়টা বেঁধে আমি ঘরটা করছি। আমি মালিক, আমি মালিক, আমি জায়গার মালিক, সবের মালিক। 18 শতক আছে, পাড় আছে আপনার 42 ফুট আছে, চারদিকটা 42 ফুট করে আছে। আপনার 207-এর দাগ আছে, আমি আপনার দাগ নম্বর তো বলে দিচ্ছি স্যার। 207-এর 1400 বাটা। হ্যাঁ, পুকুরে পাড় শ্রেণী ডাঙা বাদর রজক।
পুকুরটা ক্লাসিফিকেশন আছে, প্রায় 69 শতকের প্লট আছে। আমি বললাম, উনি বলছে এখন বন্ধ করে দিচ্ছি, তাহলে আমরা ওটা ইনকোয়ারি করে দেখব, যদি হয় তাহলে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। না, জলাশয় ভরাট করে করা যায় না, আইনানুগ যা ব্যবস্থা সে পুরোনো অবস্থায় ফেরত দেবে, যেটা আগে যেভাবে ছিল সেভাবে ফেরত দিয়ে দেবে। অনেকেই আছে, 20-25 জনের উপরে আছে দেখাচ্ছে। বেলুড় জয়পুর গুণধর মণ্ডল।
পুকুর বুঝিয়ে বাড়ি করছে, সেটা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমি এসেছিলাম বিএলআর অফিসে। বিএলআরকে বললাম যে কী করে হতে পারে বলুন। বিএলআর সাহেব বললেন যে আমি তো জানি না। সঙ্গে ফোন করলেন অবশ্য আমাদের সামনেই ফোন করে ওনাকে বললেন কাজ বন্ধ রাখুন, আমরা এটা ইনকোয়ারি করে দেখি কী অবস্থায় আছে, তারপর আপনি কাজটা করবেন। পুরোটাই বেআইনি। আমাদের নেতৃত্বে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলে যান, অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না, কোনো পুকুর ভরাট করে বাড়ি করা যাবে না। অতএব সেইটাকে আমরা প্রশ্রয় দেবো না। আমরা বিএলআরকে বললাম আপনি আইনত ব্যবস্থা নেন। আমার নাম দিলীপ কুমার খাঁ।
ব্লক অফিসের পাশেই যে পুকুর ভরাট করে বাড়ি বানানো হচ্ছে, প্রশাসনের নাকের ডগার কাছে এই ঘটনা ঘটছে। পুকুর ভরাট হয়ে গেছে, এখন বাড়ি বানানো হচ্ছে। এই মাটি মাফিয়া তৃণমূলের সম্পদ, তৃণমূল এই ধরনের মাফিয়াদের দিয়ে রাজ করছে। প্রশাসনের নাকের ডগাতে পুকুর ভরাট হয়ে গেল, কারো কোনো ভ্রুক্ষেপ নেই। আজকের দিনে যখন প্রশাসনকে জানানো হয়, আজকের মতন কাজ বন্ধ হয়েছে, আবার আগামী দিনে কাজ শুরু হয়ে তার বাড়ি তৈরি হয়ে যাবে। সারা জেলা জুড়ে তৃণমূল এরকম মাফিয়া রাজ চালাচ্ছে। তারা বিভিন্ন জায়গায় পুকুর ভরাট করছে, নদী কেটে বালি বিক্রি করে দিচ্ছে। প্রশাসন এখানে তৃণমূল নেতাদের সাথে যোগসাজশে জড়িত। তাই সকলকে বলবো, এদের দিন শেষ হয়েছে, মানুষ সজাগ হয়েছে। আমরাও বলছি প্রশাসনকে সাবধান হন, নাহলে আগামী দিনে ভারতীয় জনতা পার্টি বড় আন্দোলনে নামবে।